বড় লোকের বেটি গো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব কচুরি পানা ফুল।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। যাগো জামাইরা বিদেশ গুণ আই পড়ছে, হেরা তো জম্মের ভালো আছো। যাই হোক, সবার এক্সের প্রশ্ন, আপু তোমার চুল এত সিল্কি কিভাবে, এত লম্বা কিভাবে, তোমার কি চুল পড়ে না? তোমাকে সামনেই চুল আছে, এই লইতে আসি, দেখো এক চুলও যদি ওঠে তাই তোমরা আমার নামটা পাল্টাই থুইও। অনেক হয়েছে বরিশালের বাসা, কেউ কেউ বলো আপু একটু বরিশালের ভাষায় কথা বলো, সেই জন্য বললাম আসলে আমার মুখে বরিশালের ভাষা মানায় না। তো যাই হোক, আমি চুলের জন্য ব্যবহার করি কেশবতী কন্যা অর্গানিক হেয়ার অয়েল। এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করি। ফুল কম্বোটা 2050 টাকা। নিতে চাইলে আলাদা আলাদাভাবেও নিতে পারবে। আমি ফুল কম্বোটাই নিয়েছি, কারণ আমি এটা দিয়ে অনেকটা উপকৃত হয়েছি। কারণ অনেক কিছুই দিয়েছি চুলের জন্য, কোনো কিছুই চুলে স্যুট করে না, কিন্তু এটা আমার চুলে খুব ভালোভাবে স্যুট করেছে। দেখো চুল নাড়াচাড়া করলেও কোনোভাবে জট পড়ে না। তো এই তেলটা পেয়ে যাবে মাত্র 750 টাকায়। তেলটা আমি দেই সপ্তাহে 2 থেকে 3 দিন। এখন বলি হেয়ার প্যাকটির কথা। এটি চুলের যত্নে খুবই ভালো, যেটাকে বলে ভিটামিন। ভিটামিন ছাড়া তো চুলের যত্ন কখনোই সম্ভব না। তো কিভাবে বানাবে সেটাও বলে দিচ্ছি। 2 থেকে 3 চামচ নিয়ে পানি দিয়ে ম্যাশ করে নেবে। হাতের কাছে টক দই ডিম যাই থাকে সেটাও দিয়ে নিতে পারো। তো এটা সপ্তাহে 2 থেকে 3 দিন দিবে, নিয়ম সব কিছুই লেখা থাকে। প্যাকটি বানিয়ে আধা ঘন্টা রেখে তারপরে চুলে সব জায়গায় ভালো করে ভিতরে দিয়ে নেবে। ঘন্টাখানেকের পরে গোসল করে নেবে শ্যাম্পু দিয়ে। দেখবে চুলে ফাইনাল লুকটি দেখে তুমি নিজেই ক্রাশ খেয়ে যাবে চুলের উপরে। প্যাকটি পেয়ে যাবে মাত্র 650 টাকায় এবং এই শ্যাম্পুটি পেয়ে যাবে 850 টাকায়। আমি ফুল কম্বো নিয়েছি, কারণ কম্বো আনলে প্রাইসটা কম হয়।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া।
নারীর সৌন্দর্য বৃদ্ধি পায় নারীর চুলে, তাই আমি আমার চুল নিয়ে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করতে পছন্দ করি না। আমার চুল আমি সবসময় পরিপাটি রাখি। তোমাদের সুবিধার জন্য আমি তাদের টিকটক আইডি আমার ক্যাপশনে মেনশন করে দিব।
চেঞ্জ করে ফেলবো, এখন আমি শাড়িটা খুলে ফেলবো। এইভাবে শাড়ি খুলে ফেলবো তা তো খুলবো না, অবশ্যই খুলবো না, তাই না? তো এইখানে তোমাদের জন্য শেষ, ফিনিশ, ওভার, বাই।